আসসালামু আলাইকুম, HulkenStein চ্যাম্পিয়ন্স পডকাস্ট সিরিজের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে প্রথম গেস্ট, যাকে অ্যাকচুয়ালি আমরা না চাইও ইনভাইট করছি, কারণ ও খুবই হ্যারেস করছে আমাদেরকে, জাস্ট একটা পডকাস্ট করবে তাই, but still he is a very good guy, very meritorious guy, Shezan Ahmed Shimul. ও এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিটে, যেটা ওদের কমার্স ইউনিট, সেটাতে তৃতীয় হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 272তম হয়েছে এবং সে কমার্সে এইচএসসিতে থাকাকালীন বৃত্তিও পাইছে এবং সে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ফাইন্যান্সে পড়াশোনা করবে এই বছর থেকে। সো আমরা শিমুলের কাছ থেকে তার অ্যাডমিশন স্টোরি, তার স্ট্রাগল স্টোরি, তার কামব্যাক স্টোরি এগুলো জানার চেষ্টা করব। এবং শিমুল আমাদের কিভাবে শিমুলকে আনা হয়েছে এখানে, শিমুল আমাদের একটা প্রোডাক্টের সাথে আছে, সেটা হলো Q&A C unit analysis. So এই জন্য ওখান থেকে আমরা আর কি শিমুলকে এখানে ইনভাইট করছি। সো welcome শিমুল, তোমার সাথে কথা বলার আগে কল চলে আসছে, সো welcome. হ্যাঁ, thank you দিতে হয় এখানে।
Thank you ভাই।
হ্যাঁ, জোকস অ্যাপার্ট। আচ্ছা, আমরা প্রথমে কোশ্চেনে চলে যাই। শিমুল, তুমি পড়াশোনা করছো কোথায়?
আমার পড়াশোনা বেড়ে ওঠা এইচএসসি লেভেল ভাই, আমার পড়াশোনা বেড়ে ওঠা হলো বাগেরহাটেই, বাগেরহাট সদরে সরকারি পিসি কলেজ নাম করা দক্ষিণের, ওইখানেই পড়াশোনা।
তোমার এইচএসসি লাইফ নিয়ে একটু বলো।
আর এইচএসসি ওইখানেই করছি, আর এমনি এসএসসিটা একটা মানে নর্মাল একটা স্কুলে করা হয়েছে আর কি।
আচ্ছা, তোমার কলেজ লাইফের আপস অ্যান্ড ডাউনসের কোনো স্টোরি আছে? যেমন ধরো তুমি তো কমার্সে পড়ো, কমার্সে তো টিপিক্যাল বাঙালি মন ধ্যান ধারণা যে কমার্সে ভালো স্টুডেন্ট না পড়েই না।
জি ভাই, আপনি তো অনেকবারই বলেন এটা।
হ্যাঁ, অনেকবারই বলছি। So how did you fight that, এই ধ্যান ধারণা প্লাস এটার পর থেকেও তোমার কি কলেজ লাইফের এমন কোনো গল্প আছে যেটা তোমার মনে হয় যেন বাকিদের জানা উচিত, মোটিভেট করবে বাকিদেরকে?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমি এসএসসিতে ভালো একটা রেজাল্ট হয়। রেজাল্টের পরে আমি যেহেতু পরে ফোন কেনা হয়, ফোন কেনার পরে আমি প্রায় 1-1.5 বছর আর কি আমি একটু বিগড়ে যাই। বিগড়ে যাই বলতে ওইভাবে পড়াশোনা করা হয় নাই।
হুম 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 হুম
অর্ধবার্ষিক আসে, বার্ষিক আসে, কিন্তু আমার রেজাল্ট ঠিকই ভালো আসে না। পরে আমার এই এখানে অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হয়েছে। বিশেষ করে মানে এক স্যার আছে, সে হয়তো আমার ভালোর জন্যই বলতো, কিন্তু মানে যে আমি যে অনুযায়ী ফলাফল করা উচিত আমি সেটা করতেছি না। বা অনেক আমার লোয়ার লেভেলের স্টুডেন্ট যারা, লোয়ার লেভেল বলতে তারা মানে এসএসসিতে রেজাল্ট কম আমার থেকে, তারাও মনে করেন ভালোভাবে পড়াশোনা করতেছে।
হুম হুম হুম
পড়াশোনা করার পরে তখন আমার থেকে যখন ভালো রেজাল্ট হচ্ছে তাদের একটু অহংকার দম্ভ বেড়ে যাচ্ছে। তখন আমার কাছে মানে অনেক ফিল হলো।
হুম
পরে আর কি ইন্টার সেকেন্ড ইয়ার যখন আমি টেস্ট পরীক্ষা দিব তার আগে হুট করে যেন মনে হলো যে আমার কামব্যাকটা করা উচিত।
হুম
তা তখন আমি কি করি, আমার ফোনটা ছিল, আমার ফোনটা বিক্রি করে দিই। ফোনটা বিক্রি করে দিয়ে টেস্ট পরীক্ষার আগে মাত্র 1 মাস 6 দিনে আমি মানে ফুল সিলেবাস শেষ করে ফেলি।
হুম
আমি এখানে বিশেষ দ্রষ্টব্য বলে যে আমি কোনো কোচিং কিন্তু ওইভাবে করি নাই, মানে আমি ইংলিশে দুই মনে করেন মাসখানেক গেছি বা অ্যাকাউন্টিংয়ে মাসখানেক গেছি, চলে আসছি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আমি কিন্তু সব ওই ফোন দিয়ে, যদি আমার ওই সময়টা ফোন ছিল না, পরে আমার বন্ধুর ফোন দিয়ে ও দিয়ে যাইতো, আমি নিয়ে আসতাম, এইভাবে দিয়ে আমার এটা করা।
হুম আচ্ছা, হ্যাঁ, হুম তো তারপর তুমি 1 মাস 6 দিনে শেষ করছো। আচ্ছা, এখানে নোটিসেবল পার্ট হলো যে ফোনের ব্যাপারটা উল্লেখ করছে, এটা অনেকে রিয়েলাইজ করে না যে তোমার রেজাল্ট খারাপের পিছনে বা তোমার ডেইলি টাইম ওয়েস্টের একটা বড় অংশ তোমার ফোনটা নিয়ে যায়। সো যারা যারা ফোন ইউজ করো ট্রাই করো এটা লিমিট করার যতটা করা যায়। পার্সোনালি আমার মতে যদি কারো এই পরিমাণে টাকা পয়সা থাকে যে একটা ল্যাপটপ কিনা যায়, একটা কম্পিউটার কিনা যায়, সুইচ টু that.
হুম।
R smartphone ও যেমন বললে যে বন্ধুকে দিয়ে আসে নিয়ে আসে, আমার আর জিহাদের, আমার একটা বন্ধু ছিল জিহাদ ভাইয়া, ওর ফোন আমি চালাইতাম ওভাবে, যেমন ওর বাসায় যায় কিছুক্ষণ ফোনটা নিতাম বা কোচিংয়ে আসলে ওর ফোনটা নিয়ে নিয়ে আমি চালাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তুমি একটা পার্ট বলছো যেটা হলো 1 মাস 6 দিনে তুমি সিলেবাস শেষ করছো। এটা যদিও অন্য টিচারের সামনে বললে বিশ্বাস করতো না, বাট আমার ভিডিওতে আমি অলওয়েজ এটা প্রমোট করি যত দ্রুত সিলেবাস শেষ করা যায়। সো তোমার আসলে ট্যাকটিক্স কী ছিল? তোমাদের অ্যাকাউন্টিংয়ের তো ফার্স্ট পেপারের 2টা বই, সেকেন্ড পেপারের 2টা বই, ম্যানেজমেন্ট 2টা বই, ফাইন্যান্স 2টা বই, অনেক তো পড়াশোনা। হ্যাঁ, মানে তুমি কি সব পড়ছিলা, সব ম্যাথ করছিলা?
ভাই আমি হলো আমার সব সব পড়ছিলাম, আমাদের যেহেতু শর্ট সিলেবাস ছিল।
হ্যাঁ,
আর আমার স্ট্র্যাটেজি ছিল যে আমি যে কোনো একটা সাবজেক্ট ধরবো, মানে ধরেই মানে পুরো শেষ করে ফেলবো।
পুরাটা শেষ করবো, পুরা শেষ করবো, তারপর পরের সাবজেক্টে
ম্যানেজমেন্ট প্রথম ধরলাম, 2 দিন 3 দিনে শেষ, টানা মানে যতক্ষণ শেষ না হয় সব টোটালি।
2 দিন 3 দিনে সব টপিক আয়ত্তে।
মানে আমার হলো একবার যদি রিডিং পড়ে ফেলাই, রিডিং পড়ে ফেলালে টিকা সৃজনশীল করতে আমার সময় লাগে না, এই জন্য আর কি মানে সময় কম লাগতো আমার।
হ্যাঁ, হুম,
আর যেহেতু ওই সময় ফোন ছিল না, ফোন থেকে বাইরে বাটন ফোন ছিল, বাটন ফোন ইউজ করতাম, তা ওই সময় আর কি সম্পূর্ণ ধ্যান ধারণাই আমার একদম মানে বইয়ের প্রতি ছিল, মানে একদম পড়াশোনার প্রতি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
যেহেতু আমার টেস্ট পরীক্ষা ফেব্রুয়ারি 2 তারিখ ছিল 24-এর, এই জন্য আমার মানে ই ছিল যে ওইটা শেষ করাই লাগবে ও তার আগে।
হুম
এই জন্য প্রথমে সহজ সাবজেক্টগুলো ধরলাম, যেহেতু আমার ফোন হুট করে আমি বিক্রি করে দিছি, মনেরও একটা খারাপের বিষয় আছে, এই জন্য মানে পরে হলো সহজ সাবজেক্টগুলো ধরতে ধরতে লাস্টে এসে ইংলিশটা ধরলাম।
হুম হুম
হ্যাঁ, পরে আপনার তো টেস্ট পরীক্ষা দিলাম, টেস্ট পরীক্ষা ভালো হয়েছিল মোটামুটি।
হুম
পরে টেস্ট পরীক্ষাও একটু খারাপ হয়েছিল মানে ইসের জন্য।
হুম
পরে ভাবলাম যে না এইচএসসিতে দেখা দিব। পরে তো এইচএসসিতেও অনেক ভালো একটা রেজাল্ট আসলো বাংলায়।
হুম
আমাদের যেহেতু 4টা পরীক্ষা হয়েছিল, তা মোটামুটি ভালো রেজাল্ট আসছে আর কি।
হুম, ভালো রেজাল্ট আসছিল, বৃত্তিও পাইছে সম্ভবত, বৃত্তিও পাইছে।
বৃত্তিও পাইছি, এসএসসিতে ট্যালেন্ট পুলে ছিল, এটাই জেনারেল পাইছি।
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট টু বি নোটেড, সেটা হলো যারা খুব টানে সিলেবাস শেষ করতে চাও তাদের উদ্দেশ্যে সাজেশন হবে, বিশেষ করে তোমার এই ভিডিওগুলো দেখবে জুনিয়র ব্যাচ, 25 ব্যাচ তো অলরেডি অ্যাডমিশন ঢুকে গেছে, জুনিয়র ব্যাচে যারা দেখতেছো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে যখন তুমি সিলেবাস টানে শেষ করবা, ওর অ্যাপ্রোচটা ও কীভাবে করছে আমি জানি না, বাট রেদার দেন পুরো একটা চ্যাপ্টারকে আত্মস্থ করাচ্ছে, ট্রাই টু ফোকাস অন যে টপিকগুলো ইম্পর্টেন্ট, ফার্স্টে এগুলো শেষ করো। সবাই হয়তো বা ওর মতো অতটা ইন্ডাস্ট্রিয়াস হবে না যে সারাদিন পড়া বা এক টানে এতটা পড়া। ট্রাই করবা যে কোনো একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকসগুলো আউটলাইন করে ফেলা, না ঠিক আছে আর্থিক বিবরণী, রেওয়া মিল বা জাবেদা, এগুলো আমার ইম্পর্টেন্ট, এগুলো আমি কমপ্লিট করে then I go to the next. So এরকম করে ইম্পর্টেন্ট টপিক ম্যাপ করে প্রথমে আগে ওগুলো শেষ করো, ধরো সেটা হচ্ছে 15 দিন বা 20 দিনে ওটা শেষ করলা, দেন তুমি পরবর্তী টপিকগুলোতে গেলা। এটা একটা স্ট্র্যাটেজি হইতে পারে। ওকে শিমুল, দেন আমরা হলো তোমার নেক্সট পার্টে চলে যাই, সেটা হলো যে তোমার অ্যাডমিশন টাইমের স্টোরিটা একটু বলো। তুমি অ্যাডমিশন কি তোমার এলাকায় করছো না ঢাকায় এসে করছো?
হ্যাঁ, অ্যাডমিশনটা ভাই আমার ঢাকায় এসে করা, মানে অ্যাডমিশনে পিসি কলেজ থেকে যখন আমি এইচএসসিটা দিই তখন যেহেতু কমার্সের জন্য প্যারাগন বেস্ট, মানে অফলাইন বলতেছি, এখন আমি চেষ্টা করি যে ঢাকায় আসার।
হুম হুম হুম
তো অনেক বাগেরহাটের যে উনি চায় যে
কিন্তু মানে টিপিক্যাল তো ইঞ্জিনিয়ারিং এর মানুষজন ঢাকায় আসে, একটু হার্ডলি হইলে মেডিকেল আসে, কমার্সের মানুষজন ঢাকায় আসাটা দিকে পেন খাও নাই বাসা থেকে?
পেইন হয়েছে ভাই, কারণ আমার ব্যাকগ্রাউন্ড অতটা ভালো না, আর যেহেতু আমি দাদির কাছে মানুষ ছোট থেকে, তা ওইভাবে একটু হয়েছে, তাও মানে জোগাড় করছি করে আব্বু যেহেতু ঢাকায় থাকে, পরে আব্বুর কাছে আসছি, আব্বুর একটা অফিস আছে ওই জায়গায় থাকছি আর কি।
হুম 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 হুম
পরে ওই জায়গায় আপনার 6 মাস, আব্বু 2-3 মাস ছিল, পরে একটা বন্ধু ছিল, কয় মাস একা ছিলাম, একটু কষ্ট হয়েছে, কিন্তু ওই একটাই স্বপ্ন ডিউ ঢাকা বিশ্ববিদ্যালয়, ওইটার ওই এক স্বপ্নেই ভাই মানে যত ইটা বিলীন দেওয়া যায়, মানে নিজের সুখ শান্তি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিয়ে দেওয়া যায়।
একটা বাটন ফোন ইউজ করতাম, বাটন ফোনটা আনি নাই ভাই, মানে এক সাইড ভাঙা ছিল, তাও মানে ফোন অ্যাডমিশনের আগে থেকে বললাম না, প্রায় ডিসেম্বরে বিক্রি করি প্রায় 14 মাস, 14 মাস স্মার্টফোনের কাছে যায় নাই।
তো পুরো অ্যাডমিশন টাইমে তুমি ফোন চালাও নাই? হুম 14 মাস ফোন চালাও নাই। সো তো তোমার কি মনে হয়, was it worth it?
Yes,
ঢাবির জন্য করা যায়, রাইট?
ঢাবির জন্য করা যায় মনে যদি তোমরা স্বপ্ন দেখে থাকো, জুনিয়রদের বলতেছি, আমার স্টুডেন্টও আছে বাগেরহাটে, আমি কয়েকটা স্টুডেন্ট পড়াতাম আমার, তা ওদেরও বলতেছি যে ফোনটাকে তুমি যদি স্বপ্ন দেখে থাকো যে আমার ঢাবি বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পারে, যেহেতু সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে, তাহলে তোমার ফোন কেন সব বিলীন করে দিতে পারো, শুধু পড়াশোনার প্রতি ফোকাসটা যাইতে পারে।
ঢাবির জন্য করা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম ওকে, তো দিন শেষে সবসময় মনে রাখবে, এটা আমি অলওয়েজই বলি, তোমার প্রত্যেকটা স্যাক্রিফাইস, প্রত্যেকটা pain at the end of the day যখন রেজাল্টটা দেয়, সেটা যে কোনো, শুধু ঢাবি বলতেই যেমন না, তোমার যে স্বপ্নটা, যে বিশ্ববিদ্যালয়টা পড়ার স্বপ্ন দেখো, সেটাতে যেদিন রেজাল্টটা দিবে, ক্যাম্পাসে ভর্তি হতে যাবে, ক্যাম্পাস খুব ভালো লাগতেছে না?
জি অবশ্যই।
কার জন্য কঠিন লাগতেছে না?
হ্যাঁ ওইটা ভাই আমার এখনো বলি আমি, আমার বাড়িতে ভাই যখন ছিল তখনও টাঙানো ছিল, ঢাকায় এসে 6 মাস রয়েছি, ছবি একদম প্রিন্ট করে একদম সামনে সবসময় থাকতো, সবসময় থাকতো।
হ্যাঁ, তো ছবি, আচ্ছা, কার্জন হলের সামনে, এই তো দেখছো, এই যে
আর ওই জায়গায় লেখা ছিল যে টপ 100, কিন্তু ভাগ্যিস আমার টপ 100টা হয় নাই,
ভাগ্যিস না, দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
দুর্ভাগ্য। জাহাঙ্গীরনগরে যদিও থার্ড হয়েছি, কিন্তু ওই ঢাবিতে প্রথমবার পরীক্ষাটা ভালো হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার এমসিকিউটা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর থার্ড। হুম হুম আচ্ছা, তা তো সমস্যা নেই, তাও লাইফে যথেষ্ট, আমি বলবো এই বয়সে সাকসেস হিসেবে একটা ধাপ পর্যন্ত সে সাকসেসফুল।
তাও
আচ্ছা, তুমি তো ফোনই চালাও না, তুমি তাহলে আমারে পাইলা কেমনে, আমার বই কিনলা কেমনে?
ভাই আপনাকে তো আমি কেন, বা বাংলাদেশের সব স্টুডেন্টই তো আপনারা পাবেই, মানে এটা তো কোনো, হ্যাঁ
আচ্ছা, ধরো ভিডিওতে পাইলা, আমার প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া কোথা থেকে আসলো?
প্রোডাক্ট সম্বন্ধেও ভাই ওই যে, আর রকমারিতে মনে করেন ওই সময় কি, ওই সময় আমার তো ফোন ছিল না, আমি বললাম যে আমার সাথে একটা বন্ধু থাকতো, ওর ফোনটা আমি বাড়ি দিয়ে দিছিলাম, যে বললাম যে তোর ফোনও ইউজ করা যাবে না, কারণ তোর ফোন থাকলে আমি এডিক্টেড হয়ে যাচ্ছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
পরে ওর একটা ল্যাপটপ ছিল ছোটো, কিন্তু আমার আবার ওয়াইফাই নাই ঘরে, এর অফিস তো ওয়াইফাই নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
পরে আর একটা ফ্রেন্ড ছিল, দুটো তিনটে ফ্রেন্ড ছিল, ওরা ওই ম্যাচ নিয়ে থাকতো একটু দূরে, মানে প্রায় 15 মিনিট হাইটে যাইতে হয়।
হুম
তা ওই সময় মানে দু এক সময় ডিপ্রেসড ফিল করলে যে বলতাম, মামা তুই একটু যা, আমি তো অনেক পড়ার চাপ, তা তুই একটু যা বাইরের লেটেস্ট ভিডিওগুলো একটু নামায় নিয়ে, হ্যাঁ ডাউনলোড করে নিয়ে এসে।
হুম হুম। ডাউনলোড করে নিয়ে আসে দেখতাম।
পরে ও ডাউনলোড করে নিয়ে আসতো।
আচ্ছা।
আবার অনেক কষ্টও আছে ডাউনলোড করে, আপনার মানে ডাউনলোড থাকতো না, কন্টিনিউ রেখে দিতে হতো, ঠিক আছে, মানে অনেক কষ্ট করে ওই আপনার ভিডিওগুলো দেখতাম ওই সময়টা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। সো অনেক অনেক ধন্যবাদ। আসলে এরকম যারা আসলে আমাকে ভালোবাসে এত অ্যাডভার্সিটির পরেও, তাদের প্রতি আসলে ভালোবাসা। এটা শুধু শিমুল না, স্ক্রিনের ওই পাশে বসে থাকা লাখো শিক্ষার্থী, তোমরা যারা আমাকে এত কিছুর পরেও এত, অনেকে আসলে আমি দেখি গ্রামের সাইডের অনেক পোলাপান, আমার আসলে ঢাকার বাইরে অডিয়েন্স অনেক বেশি, মনে করো টিনের ঘর, ছোট একটা সিম্ফনি ফোন চালা, অনেক পুরাতন স্ক্রিন ফাটা, ও তারপরে দেখছি। সো তোমাদের সবাইকে ইনক্লুডিং শিমুল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। আচ্ছা শিমুল, তোমার অ্যাডমিশন টাইমের পড়ার স্ট্র্যাটেজিটা কেমন ছিল, কিভাবে পড়তা তুমি?
ভাই আমি যেহেতু সি ইউনিটে ছিলাম, মানে প্রথমে যখন আমি এইচএসসিতে ছিলাম তখন ওই যে একটা বই দেখছিলাম প্রশ্ন ব্যাংক, তা তখন মনে হতো হার্ড যে এইগুলো কেমনে করব কি করব।
হুম হুম
এক বড় ভাই আছে আমার, হ্যাঁ স্কুল থেকে কমার্স, আমি স্কুল থেকে কমার্স।
হুম। তুমি কি স্কুল থেকেই কমার্স? আচ্ছা, ওকে।
তা অ্যাডমিশন যখন আসছিল মাথায় যে 9-10-এ, এক ভাই আছে আমার, আবু তাহের ভাই বলতে হয়, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছে।
হুম হুম
তা উনি আর কি ওই সময় আমার মাথায় ঢুকায় দিয়েছিল অ্যাডমিশন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেহেতু তার হয় নাই, হয়েছিল না একটু মার্কের জন্য।
হুম হুম।
পরে সে তখন থেকেই আর কি অ্যাডমিশনে যেটা পরে একটা কোশ্চেন ব্যাংক দেখলাম, তো দেখলে মনে হয় খুব হার্ড হার্ড। তো তখন ভাই আমারে বুঝাইতো যে এখন তুই একাডেমিকই দেখ, একাডেমিকের বেসিকটা তুই শেষ কর, তুই দেখবি কি অ্যাডমিশনে যে দেখবি কি ইজি, তখন ইজি ইজি ট্রিক্স শিখে যাবি।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, শর্টকাটগুলা।
ট্রিক্সগুলো দেখলে, কারণ আমাদের কমার্সে তো ট্রিক্স বেশি।
হ্যাঁ, শর্টকাট অনেক বেশি।
হ্যাঁ, এখন পরে আমি আসলাম, পরে ঢাকায় আসার পরে কোচিংয়ে ভর্তি হলাম।
হুম
কোচিংয়ে ভর্তি হওয়ার পরে প্রথম প্রথম মনে হতো যে হার্ড, বা প্রথম প্রথম আমি যেহেতু উত্তরে ছিলাম, রাজউকেরদের ওদের সাথে টপদের সাথে আমার এটা করতে হতো।
হুম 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 হুম
তা প্রথম প্রথম যখন 7 8 9 তম হতাম তখন বিশ্বাস করতে পারতাম না যে এদের সাথে আমি 9 10 এরকম হচ্ছি।
হুম
পরে আস্তে আস্তে যে দেখলাম যে 4 5-এ আসতেছি বা আস্তে আস্তে আসছি, তখন মানে সেট ছিল যে আমার প্রথম হতে হবে বা দ্বিতীয় হইতে হবে।
হুম হুম
তা যখন 2-3 সপ্তাহ যাওয়ার পরে ভাই অলওয়েজ ফার্স্ট সেকেন্ড থাকতাম। এই জন্য আমার ফার্স্ট সেকেন্ড থাকার জন্য যে কতটা পড়া লাগতো সেটা তো আমি জানি।
হুম।
মানে হ্যাঁ, সিরিয়াসলি পরীক্ষা সিরিয়াসলি নিয়েছিলাম।
কোচিংয়ের পরীক্ষাটা খুব সিরিয়াসলি নিছিলা। হ্যাঁ।
পরে আমার বইগুলা বা আমার যে ইগুলো শেষ করতে হবে, কোন সাবজেক্টে কোন বই, এটা আমি ভাই মানে আমি ছোট থেকে ভাই নিজে নিজে বড় হয়েছি, তো নিজের পড়াশোনাটা নিজে গুছাই নিছি যে কোনটা বেস্ট হবে, ঘাইটা ঘুইটা মানে সব নিজেই করছি।
হুম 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 হুম। নিজে করছো।
মানে আমাকে গাইডলাইন দেওয়ার মতো ওইভাবে ছিল না, যেহেতু দাদির কাছে মানুষ হয়েছি ছোট থেকেই, মানে 3 বছর বয়স থেকে আমি যেহেতু আব্বু আম্মু ধারে ছিল না, তো সেই হিসেবে মানে আমার ওইটুক ধারণা বা আল্লাহর রহমতে ই করছি।
হুম হুম
তা ওইভাবে আমি ভাই আমার পড়ার স্ট্র্যাটেজিটা আমি সবার কাছে শেয়ার করবো, কিন্তু সবাইকে বলবো না যে এটা করো।
হুম আচ্ছা
মানে আমার স্ট্র্যাটেজি ছিল হলো মানে আমি হলো রাতে পড়তে পছন্দ করি, মানে রাত যত গভীরে পড়াশোনা কেমন,
আচ্ছা, এটা না করতে বলার কোনো রিজন নেই। অনেক স্টুডেন্টই আছে, আমার বন্ধু তো কি যেমন পুরা রাত জায়গা জায়গা পড়তো। সো এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে।
হ্যাঁ
It's not an ideal routine. হ্যাঁ, ও যদি রাত জাগে পড়ে এটা সবার জন্য সাজেস্টেড না, বাট যদি কেউ এমন হয় মানে ওরা কি করে, ওরা আসলে পিক করে যে আমি তো দিনে পড়ি, তাহলে মনে হয় রাতে পড়লে ডিফারেন্স হবে না।
রাতে পড়লে ভালো হবে।
তুমি যেই সময় পড়ে অভ্যস্ত, যেই সময় তোমার ব্রেন অ্যাক্টিভ থাকে, যেমন আমার একটা বয়স পর্যন্ত রাতে খুব ব্রেন অ্যাক্টিভ থাকতো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুরা রাত আমি কখনোই জাগতাম না, আমি 3টা 4টা পর্যন্ত জাগতে পারতাম।
জি ভাই আপনি বলছেন আমাকে।
এখন জিনিসটা উল্টা হয়ে গেছে, 2টার মধ্যে মধ্যে আমার ব্রেন শাটডাউনে চলে যায় বয়সের কারণে বা লাইফস্টাইল চেঞ্জের কারণে।
ভাই আমার আরেকটা বৈশিষ্ট্য আছে বলতে হয়, মানে আমি টেস্ট পরীক্ষা থেকে, এইচএসসি টেস্ট পরীক্ষা থেকে মানে পড়াশোনার প্রতি এতটা মনোযোগ, মানে এতটা ছিলাম যে মানে মানে নেশাগ্রস্তর মতো বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এসএসসি টেস্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, কোচিংয়ের যে কোনো পরীক্ষা, যদি একটা পরীক্ষার আগেরও রাতে আমি ঘুমাই নাই, মানে একটা না পড়ে যে
হুম, একটা পরীক্ষা। This is also not suggested. Shimul পারছে, শিমুল এটাতে ফিট থাকছে, তাই বলে যে তুমি করবো এমন না। ওর এখান থেকে তুমি যেটা পিক করবা সেটা হলো রেজিলিয়েন্স, বা ওর যে পরিশ্রম বা ওর জেদটা, এটা পিক করবা যে একটা মানুষ পুরা রাত না পড়ে হইলেও পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবো, এই জেদটা তার মধ্যে ছিল। But it's not like that যে তুমি রাত জাগে যায় এক্সাম দিবা। অনেক এটা আগে আমি হচ্ছে এগুলো প্রমোট করতাম, হ্যাঁ, কিন্তু যেটা দেখা যায় কিছু মানুষজন আছে যাদের হলো মানে না ঘুমাইলে হ্যাঁ হ্যাঁ লেথার্জিক লাগে, মানে পরীক্ষার হলো যে ব্রেন ফাংশন করে না, হ্যাঁ পরীক্ষার হলে ঘুমায় যায়, হ্যাঁ
নিজের বিপরীতে চলে যায়। হ্যাঁ হ্যাঁ ভাই এ একটা আছে, আমার একটা ফ্রেন্ড ছিল এইচএসসির আগে, আমার সাথে থাকতো। আমি একদিন ওই যে বাংলা পরীক্ষার আগের দিন, এইচএসসি পরীক্ষার বাংলা, আমার সাথে জাগবে, ও বলছে আমার যে তোর সাথে জাগবো দেখি কি হয়।
হুম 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 হুম
3টা পর্যন্ত জাগছে, জাগার পরে প্রশ্ন ধরলে আর পারে না।
হ্যাঁ, তো এই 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 হলো অবস্থা।
ঠিক আছে, আমি বলতেছি তাহলে ঘুমা, তাহলে ঘুমায় পরে যাস, পরে যাস।
সো ওইটাই কথা যে তোমাদের যেটার সাথে তুমি used to, you already know তোমার স্ট্রং পয়েন্ট কোনটা, উইক পয়েন্ট কোনটা, তুমি ওইটার সাথে ওর কাছ থেকে গুড থিং পিক করবে। যেমন বেশ কিছু পডকাস্টে অনেকে বলে যে আমি পরীক্ষার আগের দিন সারা রাত মুভি দেখছি, গেম খেলছি, এই টাইপের মানুষজন আছে।
মুভি দেখছি,
আবার তুমি কিন্তু সারা রাত জাগে পড়ছো।
জায়গায় বসছি,
সো প্রত্যেকের কেসগুলো কিন্তু আলাদা। আমি আবার 2টা 3টার দিকে ঘুমায় গেছি, সকাল 6টার দিকে উঠে আবার পড়ছি।
সকাল 6টায় আবার উঠছে,
তো এই যে প্রত্যেকের যে ডিফারেন্সগুলো আছে ট্যাকটিক্যালি, প্রত্যেকেই তার নিজস্ব ওয়েতে রাইট, হ্যাঁ, কিন্তু তোমার জন্য কোনটা ওয়ার্ক করে এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে।
ফাইন্ড আউট করতে হবে।
হ্যাঁ, তুমি জাস্ট because কেউ সারা রাত মুভি দেখছে তার মানে তুমিও বুয়েট ভর্তি পরীক্ষার আগের দিন সারা রাত মুভি দেখবা, ও দেখবা ফার্স্ট হয়ে গেছে, তুমি দেখবা ওয়েটিংয়েও নাই, হ্যাঁ, তুমি পাস মার্কটা তুলতে পারো নাই। সেইখান থেকে এই জিনিসগুলো পিক আউট করবা। সো তুমি অ্যাভারেজে পার ডে কতক্ষণ করে পড়তা অ্যাভারেজ?
ভাই আমার কোনো ভাই মানে টাইমের কোনো হিসাব ছিল না। আপনি যদি একাডেমিক ধরেন, একাডেমিক তো আমি বললাম যে আমি,
হ্যাঁ, মানে 24 ঘন্টা খাওয়া ঘুম এসব বাদে 24 ঘন্টায় জাস্ট পড়া, হ্যাঁ,
হ্যাঁ এটাই আপনি যা বলতেন ভিডিও যে ওইটা ছাড়া আর সব পড়া, মানে পড়া ছাড়া কিছু নাই।
পড়া ছাড়া কিছু নাই। হ্যাঁ,
তা আমি একাডেমিকে তো ভাই মানে একাডেমিকে যেটা হয়েছিল যে আমার যেহেতু মানে দিনকে ভাগ করে ফেলছিলাম যে আমার ম্যানেজমেন্টের 5 অধ্যায় আজকে শেষ করতেই হবে, টিক সহ সৃজনশীল সহ, তা ওইটা যতক্ষণ লাগে।
হুম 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 হুম
আবার অ্যাডমিশনে এরকম ছিল যে আমি কোচিং থেকে আইসাই পড়তে বসবো, সকাল 6টা পর্যন্ত পড়বো।
হুম হুম
আবার যেহেতু আমাদের রান্নাবান্না করা লাগতো, আমার এক বন্ধু রান্নাবান্না করে ঘুম পড়া লাগতো, তা আমরা দেখা গেল যে দিনে 2 ওয়াক্ত খাইতাম, মানে সকালে ওই সময় রান্নাবান্না করে, হ্যাঁ, তা ওই সময় 6টায় নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুম পড়তাম।
হুম আচ্ছা, হ্যাঁ, ওটা ব্যাচেলার যারা, আমরা এখনো দুই বেলায় খাই, ব্যাচেলার যারা তারা খায় আর কি। হুম হুম
আবার 1টা 2টা যদি কোচিং না থাকতো 3টার দিকে উঠতাম, আবার ওই সময় বসতাম।
হুম
আমার লাস্টের দিকে অ্যাডমিশনের লাস্টের পিরিয়ডের দিকে মানে খুব মাজায় ব্যথা হয়েছিল, মানে মেরুদণ্ডে ব্যথা, আর বসতে পারতাম না, দাঁড়ায় বসতে হতো, হাঁটতে হতো, মানে বসতে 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 মানে টানা এমনও গেছে 13-14 ঘন্টা বসে আছি।
আচ্ছা,
তাই এটা খুব একটা টাফের ভিতর থেকে গেছে।
সো আবারও কোশ্চেন করব, এই যে এত পেন নিছো, মানে এই যে সিভিয়ার অ্যাডিকটিভ পড়াশোনা, তোমার পড়াশোনার লেভেলটা কাইন্ড অফ আমি ফিল করতে পারতেছি, আমি এতটা ছিলাম না, হ্যাঁ, আমি আবার অনেক দিক ক্ষেত্রে অনেক চিল করছি, কিন্তু ছিলাম মোটামুটি। So is it worth it লাস্টে? আবারও
তাই তো লাস্টে ডিউ
লাস্টে ডিইউ। সো দিন শেষে আবারও শুনলাম worth it. It's not about DU, মনে রাখতে হবে এটা যে কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো সপ্তাহের জন্য প্রযোজ্য। যে তুমি দিন শেষে যত স্যাক্রিফাইস করবো, কিন্তু প্রচুর স্যাক্রিফাইস করছে, অ্যাবনর্মাল অ্যামাউন্ট অফ পড়াশোনা করছে, যেটা অ্যাকচুয়ালি আমি যদি আগে জানতাম ওকে আরেকটু আগে পডকাস্টে ডাকতাম, হ্যাঁ, কিন্তু ও আমাকে জাস্ট ভাই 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 মানে মেসেজ দিয়ে গেছে, হ্যাঁ, তো নাহলে আরও আগে ডাকতাম, ঠিক আছে।
ভাইয়া
স্টোরিটা ওর অনেক ইন্সপায়ারিং। ওকে শিমুল, তুমি তো এখন একজন গর্বিত ঢাবিয়ান, সো তোমার কাছে কোশ্চেন হইলো যে যারা কমার্সে পড়ে, একে তো কমার্সকে বাংলাদেশে ব্যাকফুটে রাখা হয় সামাজিকভাবেই, বাট এই ব্যাকফুটে থাকার পরও তুমি দেশের সর্বোচ্চ ওয়ান অফ the best বিদ্যাপীঠে চলে আসছো।
জি ভাই, ব্যাকফুটে রাখা হয়
So how can someone from commerce be a Dhabian?
বিয়ের হবে।
5টা বা 2-3টা তুমি যদি টিপস দিতা, জুনিয়র 26 ব্যাচ, 27 ব্যাচ, 25 ব্যাচ।
আচ্ছা, যারা আমাদের জুনিয়র, তাই তো আমি প্রথমেই বলবো যে এই যে ভাই একটা ই করছেন যে উত্তেজিত 26, উত্তেজিত 27, হ্যাঁ এত উত্তেজিত হওয়ার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি যে মানে অ্যাডমিশন বিষয়টা মানে মাথায় আগে নেওয়ার কিছু নাই। আমি মনে করি ভাই, আমার পার্সোনাল দিক দিয়ে মনে করি যে এই যে আমি এই ব্যাচে ভর্তি হলাম, মানে কিছু কিছু ভাই আছে কার্জন হলে যায় এইভাবে এইভাবে কথা বলে, কথা বলে তুমি ঢাবিতে চান্স পাবা, এত উত্তেজিত হওয়ার কিছু নাই।
আচ্ছা, হুম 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 হুম
তা আমি বলবো যে একাডেমিকে তুমি বেসিকটা ঠিক করো, বেসিকটা যদি ঠিক না করো তুমি এসে ধরা খাবাই, মানে অ্যাডমিশনে এসে ধরা খাবাই।
হুম
কারণ তুমি কোচিংয়ে পড়লা, একটা টপিক একদিনে পড়াই যাবে, তুমি পরে আর ওটা ধরতে পারবা না।
হুম
এই জন্য তুমি একাডেমিকটাকে এখন মাথায় নাও, যারা হ্যাঁ ক্লিয়ার করে নাও, মানে যত মানে খুইটা খাইটা এই তুমি একটা বই পড়ো, দুইটা বই পড়ো, সমস্যা নেই, কিন্তু বেসিকটা তোমার ঠিক করতেই হবে।
হ্যাঁ, ক্লিয়ার করে নিয়ে আসো। হুম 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 হুম
আর বিশেষ করে যে যারা ভয় পাও যে অ্যাকাউন্টিং বাই, মানে আমার মেইন কমার্সে হলো তোমার বাই অ্যাডমিশনে অনেক প্রশ্ন রিপিট হয়, এটা হলো মেইন কথা।
হুম হুম বিগত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস কেউ করে, প্রচুর প্রচুর কমন, প্রচুর।
তুমি আইসে যখন ঝালাপালা করে ফেলবা বেসিকটা, হ্যাঁ অ্যানালাইসিস করে পরে।
আমাদের এই বইটাতে ছোট হয়ে গেছে।
এই জন্য আমি বলি এই যে কোর্স, এই যে ডিউ ভার্সিটি ইউনিট করছেন, এটা আমি ঢাকায় মনে যাওয়ার এক মাসের ভিতর আমি কিনে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
আমি রকমারি থেকে কিনছি, রকমারি কিনে থেকে এমন হয়েছে ভাই, আমি সত্যি কথা বলি, এটা নিয়ে আমি অনেক সময় হয়েছে মানে মানে আমি তো বললাম যে কি মানে সবসময় পড়তাম, তা দুপুরের পরে মাঝে সাঝে ঘুম আসতো, আমার আর সমস্যা আছে, মানে দুপুরের পরে খাওয়ার পরে ঘুম আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছোট একটা বই তো, একা ঘুমাতাম, বালতির সাইডে নিয়ে ঘুমাই পড়তাম।
হ্যাঁ, সেম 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 আমিও করতাম।
সাইডে রাইখা ঘুমাই পড়তাম, যে উইঠা যাতে বই দিক পড়লেই যেন টেবিলে দৌড় দিই।
হ্যাঁ,
আমি এমন হইছে ঘুম দিয়ে উঠাই টেবিলে দৌড় দিছি, মানে এতটা স্ট্র্যাটেজিক। এই জন্য বই সবসময় পাশে রাখতাম। আর এটা যেহেতু ছোট ছিল, এই বইটা রাখলে একটু মানে
পাশে রাখতাম। হ্যাঁ হ্যাঁ, না এটা সত্য, আমাদের অন্যান্য যে কোনো পাবলিকেশনের চেয়ে আমাদের বইগুলো যথেষ্ট ছোট, মানে পুরা সি ইউনিট একটা বইতে আমরা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুইটা পয়েন্ট গেল। তৃতীয় পয়েন্ট সাজেশন আরেকটা।
সাজেশন। আচ্ছা সাজেশন এটা হলো, এখন অ্যাডমিশনে আমি যেটা বললাম যে বেসিকটা ঠিক করো, আর অ্যাডমিশনে এসে দেখবা কি তোমার প্রথম প্রথম একটা আনইজি ফিল হবে যে এই টপিকটা বুঝি না, অমুক তমুক অনেক কিছু ফিল হইতে পারে।
হুম হুম
তুমি তখন করবা কি, তোমার যেহেতু আমি প্রথমে বলছি যে বেসিকটা ঠিক করে নিতে হবে, যারা বেসিকটা ঠিক করতে পারবা না বা যারা ই করতেছে, যেমন আমার একটা ফ্রেন্ড সায়েন্সে 9-10 সায়েন্সে ছিল, ইন্টারে এসে কমার্স নিচে বেসিকটা ওইভাবে ঠিক করে নাই, না আমার সাথেই তো উড়ে ধরে বেড়াইছে, কিন্তু আমার মতো তো লাস্টের দিক দিয়ে মানে এক মাস সে ওই কমপ্লিট করতে পারে নাই।
হুম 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 হুম
পরেও দেখা গেছে কি এসে যে একদিনে দেখছে এটা পড়া জমে গেছে, ওই পড়া জমতে জমতে আপনি একটা ভিডিও করছিলেন ভাই আমাদের অ্যাডমিশনের সময়, আমার এখনো মনে আছে, আমার এখনো মনে আছে, ওইটা দেখতাম ভাই যে পড়া জমতে জমতে একটা সময় এসে মনে হবে যে আমার দ্বারা সম্ভব না লাস্টে এসে।
হুম জমতে জমতে, হ্যাঁ হ্যাঁ এখনো আছে মেলা পড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য প্রথম হইতেই অ্যাডমিশনে যারা এই যে 25 পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা খুব দ্রুত শেষ হবে।
হ্যাঁ। তুমি তো বলতেছিলা যে কোচিং এর মনে হয় প্লেসিং এর ব্যাপারটাও খুব সিরিয়াসলি নিছিলা তুমি।
প্লেসিং, হ্যাঁ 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 প্লেসিং এর ব্যাপারটা আসছে।
হ্যাঁ, কোচিং এর পড়াশোনা।
যারা সি ইউনিটে আসো তাদের জন্য আমি কোচিং এর নাম ভাই উল্লেখ,
হ্যাঁ অবশ্যই প্যারাগনের কথা বলবা, বাট তাও উদ্ভাসে ভর্তি হতে পারো, সোহাগ ভাই।
হ্যাঁ প্যারাগন, এটা
না, তুমি যেটা দিয়ে পড়ো ম্যান, আমি বলি coaching doesn't matter, ultimately the efforts matter.
যাই হোক, তুমি সি ইউনিটের জন্য
তুমি কতটুকু পড়তেছো, তুমি দরকার হলে কোনো কোচিং না করেও চান্স পেতে পারো, ডিপেন্ড করে।
হ্যাঁ আছে
অসংখ্য স্টুডেন্ট আছে ঢাবিতে, অসংখ্য স্টুডেন্ট পাওয়া যাবে।
অসংখ্য স্টুডেন্ট আছে। হ্যাঁ
অ্যাটলিস্ট তুমি 500 পোলাপান পাবো যারা কখনো কোচিংই দেখেনি, নামও শুনে নেই কোনো কোচিংয়ে।
ভাই আমি একটা কথা বলি, আমার সাথে আছে অং সিং, খুব ভাইরাল হয়েছে ও।
হ্যাঁ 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 হুম হুম
আমরা যে জায়গায় কোচিং করতাম ও বলে সেই রেস্টুরেন্টে থালা বাসন মাজতো।
আচ্ছা
আমরা যে 3-4 মাস কোচিং করছি ও তখন থালা বাসন মাজছে।
হুম আচ্ছা,
ওই ছেলে ঢাবিতে আমারও আগে পজিশন। তাহলে এই যে নিজের নিজের যে বিষয়টা
you got your answer. নিজে পড়লেই আসলে পারা যায়। সো শিমুলের কাছ থেকে আমরা রাত জাগা শিখবো না, আমরা যেটা শিখবো সেটা হলো শিমুলের রেজিলিয়েন্স, শিমুলের জেদ আর শিমুলের অস্বাভাবিক রকম পড়াশোনার প্রতি অ্যাডিকশন।
আর জেদটা থাকতে হবে।
চিন্তা করো, যেখানে তোমার কম্পিটিটর শিমুলের মতো মানুষজন আছে যারা একটা বাটন ফোন নিয়ে 14 মাস চালায়, ঘুমের মধ্যেও পড়াশোনার কথা চিন্তা করতেছে, সেখানে তুমি ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করে যাচ্ছ। ওর পড়াশোনার সময় এবং তোমার ফোন চালানোর সময় দুটা ইকুয়াল হয়ে যাচ্ছে। At the end of the day ভর্তি যুদ্ধে বা যে কোনো পরীক্ষার যুদ্ধে সে ওর মতো মানুষজন, নট শিমুল, ওর মতো অনেক মানুষজন তোমার চেয়ে আগায় যাবে। সো লাইফে আসলে কামব্যাক কখন দেওয়া যায় বলো দেখি? Right now, right now.
right না,
তুমি যেমন ভাবছো টেস্টের আগে দিবা, সো যে এখন ভিডিও দেখতে সে যদি ডিসিশন নেয় যে না কালকে থেকে লাইফটা, টেস্টের আগে না, কালকে থেকে, কালকে থেকে দেরি করা যাবে না, কালকে থেকে যদি কামব্যাক দিতে চাও তাহলে তো হয়ে যাবে।
আমিও টেস্টে রেখে দিব।
এবং শেষে প্রমোশন হলো আমাদের কমার্সের জন্য দুটো বই খুবই ভালো, কিউনিসি ইউনিট অ্যানালাইসিস আর একাডেমিকের জন্য লুকাস ম্যাথ, এটাও পড়ে নাই কারণ এটা আমরা লেখছি পরে, <laughs> এই বইটাও নিতে পারো। আমাদের সবগুলো বই কম্প্যাক্ট কমন আসে। সো এই আর কি। শিমুলকে অনেক অনেক ধন্যবাদ শিমুল আমাদের পডকাস্টে আসার জন্য এবং সেই সাথে আমাদের কিন্তু HulkenStein Champions পডকাস্টটা শুরু হচ্ছে। আমাদের এখান থেকে আমাদের প্রোডাক্ট ইউজ করছে বা আমাদের কোনো কিছুর সাথে যুক্ত ছিল এমন স্টুডেন্ট যারা চান্স পাইছে, তাদেরকে আনে আমরা তাদের স্টোরিগুলো শোনার চেষ্টা করব।
ভাই আমি কি তাহলে প্রথম?
তুমি প্রথম, তোমাকে দিয়ে শুরু।
যাক, অনেক লাকি ভাই।
হ্যাঁ, কংগ্রেটস। হ্যাঁ, thank you Shimul. Okay, tata.